হ্যালো বন্ধুরা, আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আমরা এখন হাওড়া স্টেশনে নেমে গেছি, নেমে কুলি নিয়ে নিয়েছি, এখন বাইরের দিকে যাচ্ছি। ওখান থেকে ট্যাক্সি করে আমরা শিয়ালদা যাব। এই হচ্ছে হাওড়া স্টেশন, বাইরের দিকটা দেখো কি সুন্দর লাইট লাগিয়েছে, খুব ভালো লাগছে। তো যাই হোক, এখন আমরা শিয়ালদা যাব ট্যাক্সি নিয়ে, ওখান থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস ধরবো। তো চলো, আমরা ট্যাক্সি নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি। সন্ধে প্রায় ছটা বেজে এলো। তো খুবই জ্যাম, মাঝে মাঝে অনেকটা দাঁড়িয়ে থাকতে হচ্ছে জ্যামে। তো আমাদের ভয়ও করছে আমরা ঠিকঠাক ট্রেনটা ধরতে পারবো তো। তো যাই হোক, ঠিকঠাক ধরতে পেরেছি। তো এই হচ্ছে শিয়ালদা বামুনহাট উত্তরবঙ্গ এক্সপ্রেস। তো আমরা এখন এস বি এসিতেই যাব, বি ওয়ান। তো আমরা এখন ট্রেনে উঠছি। তো দেখো, এই হচ্ছে শিয়ালদা স্টেশনে ট্রেনটা দাঁড়িয়ে আছে এখন।
কফি চা খাবেন? চা কফি, কফি চায়।
আমরা জামশেদপুর থেকে পাঁচ ঘন্টা জার্নি করে এসেছি। তো এখন একটু চা খাবো, কফি চা দুটোই নেওয়া হয়েছে। দেখো এখন আমরা একটু চা টিফিন করে নেব। আমাদের সঙ্গে দেখা করতে এসছে আমার ছেলে এবং বৌমা, তো ওরাও আমাদেরকে তুলে দিতে এসছে। তো দেখো ওরাও বসে আছে।
দিয়ে দে প্যাকেটে,
তো আমরা একটু জোর জবরদস্তি ওকে একটু টিফিন করাচ্ছি।
দিয়ে দে, দিয়ে
দেখো
দিয়ে দে সব।
কফি
নাও নাও নাও,
চায়, কফি কফি চায়।
ও খাবে না, থাকবিস না।
দিদা কি খাচ্ছ?
ঠিক আছে, খাও, পেটটা ভরবে। না খায় আছে।
বলো, আমরা এখন চলে যাচ্ছি, বলো।
মা
উত্তরবঙ্গ ট্রেনে উঠেছি, বলো।
উত্তরবঙ্গ ট্রেনে উঠে গেছি আমরা।
আমরা বাড়ি নেমে যাবো।
জামা কাপড়
রুটিটাকে ভিজায় গরম।
আমার বৌমাকে জোর করে খাইয়ে দিচ্ছে সীমা, ও খেতে চাইছে না, তাও ওকে জোর করে খাইয়ে দিচ্ছে, একটু আদর করে দিচ্ছে।
টিফিন বাটি এমনি তোমার বাড়ি সব খালি করে নিয়ে আসি, তোমার টিফিনটা নিয়ে আসি।
দেখো।
আমি খাবো না,
টিফিন দেখবো একটা আমার নাই মা।
তোমাদের কাজই তো এগুলা।
মাও তুমি যে কথাগুলো বলো মাও আজ কোনো বাটি বলে ঘুরাই পাইনি।
আর খাবো না মাসি, আমি পালাই যাবো এবার।
মানুষ ওইটা ব্যাগে ঢুকেছিস? টাটা, থাকো তোমরা ভালোভাবে থেকো, সাবধানে থাকবা।
ভালোভাবে থাকিস বাবা। এই মিষ্টু, ভালোভাবে সাবধানে থাকো।
শ্যামুকে নিয়ে আসছি। শ্যামু, শ্যামা, শামু, আচ্ছা আচ্ছা, হুম, যাও।
শামু, হ্যাঁ টাটা।
আমাদেরকে ছাড়তে আসছিল ছেলে বৌমা, তো ওরা এখন আমাদেরকে তুলে দিয়ে চলে গেল। তো অনেক কিছু টিফিন ওরাও নিয়ে এসছে আমাদের জন্য, অনেক খাবার এবং আমাদের সবার জন্য জামা কাপড় নিয়ে এসছে। দেখো, এই যে আমাদের জন্য জামা কাপড় দিয়ে গেল। এই হচ্ছে অনেক কেনাকাটা করে নিয়ে আসছে।
ওই যে চুমকিকে যে দিছিস সরসীমা। শাড়িগুলো বার করিস না। না না।
এই যে আমার মায়ের জন্য কাপড় কিনে নিয়ে এসছে, তো আমাদের সবার জন্যই জামা কাপড় দিয়ে গেল ছেলে বৌমা। তো রাত হয়ে গেছে, এখন আমরা টিফিন করে নিয়েছি, শুয়ে পড়ব। তো মোটামুটি বেড ফেলানো হয়ে গেছে। তো আজকের মতো এখানেই জার্নিটা সমাপ্ত করব। আমরা কাল সকালবেলায় নেমে যাব। তো আমাদের কলকাতা টাটানগর জামশেদপুর ট্যুর এখানেই শেষ করলাম। তোমরা যারা আমাদের সঙ্গে এতদিন ভিডিওগুলো দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, এবং আগামী দিনে আরও ব্লগ থাকবে, তোমরা সঙ্গে থাকবে। ভালো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, এবং নতুন বন্ধু যারা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you সবাইকে।